আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখুন আমাদের ঘানি আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন আমাদের ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করে থাকি। দেখুন ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে। আমাদের মোট 6টা ঘানি এবং 2টা স্পেলার মেশিন রয়েছে। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি। দেখুন কিভাবে তেলগুলো বের করা হচ্ছে। দেখুন এগুলো সবগুলোই ঘানি, আর এই ঘানির তেলগুলো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। দেখুন আমি আপনাদের একটু ভেতরে নিয়ে যাব এবং সরিষা দেখাবো। দেখুন আমাদের সরিষা, এখানে আপনারা সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সাথী দুই ধরনের সরিষা। এই দুই ধরনের সরিষার মিশ্রণ থেকে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। এবং এখানে দেখুন স্পেলার মেশিন, দেখুন স্পেলার তেলগুলো দেখুন কত দ্রুত পড়ছে স্পেলারের তেল। এখানে আরও একটি স্পেলার কিন্তু রয়েছে। দেখুন এই যে স্পেলার, এই স্পেলারে দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। দেখুন, তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর এখানে দেখুন ফিল্টার, আমরা সবাইকে তেল ফিল্টার করে তারপরে দিয়ে থাকি, কারণ ফিল্টার ছাড়া তেলে তলানি পড়বে, অর্থাৎ গাদ পড়বে, যার কারণে আমরা ফিল্টার দিয়ে তারপরে তেলগুলো আপনাদের সরবরাহ করে থাকি। দেখুন এই যে ফিল্টার। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আমাদের আপনারা স্পেলার মেশিন দেখতে পাচ্ছেন, এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন, এবং ভেতরে আপনারা ঘানি দেখতে পাচ্ছেন। এবং এখানে দেখুন সরিষা, মাঘি এবং সেতি দুই ধরনের সরিষার মিশ্রণ এখানে কিন্তু রয়েছে। এই দুই ধরনের সরিষার মাধ্যমে কিন্তু 50-50 আমরা তেল উৎপাদন করছি। দেখুন স্পেলারের তেল কত দ্রুত পড়ছে। আর আমি আপনাদের এখন ঘানি দেখাবো। পেছনে কিন্তু আমাদের ঘানি রয়েছে, আমাদের 6টি ঘানি। দেখুন 6টি ঘানি, ঘানি ভাঙানো তেলগুলো দেখুন কিভাবে দ্রুত পড়ছে। আমি আপনাদের ঘানির তেলগুলো দেখাবো। দেখুন ঘানির তেল আর তেঁতুল কাঠের, দেখুন সবগুলো ঘানি কিন্তু তেঁতুল কাঠের। তেঁতুল কাঠের ঘানি ভাঙানো আজকের সরিষার তেলের মিল রেট, অর্থাৎ আজকের মিল রেট তেলের দাম 210 টাকা কেজি। এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন তারা দামটা জেনে তারপরে অর্ডার দেবেন। আর যারা 5 লিটার 7 লিটার খুচরো নেবেন তাদের জন্য রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। আর যারা পাইকারি নেবেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা রয়েছে। কুরিয়ারের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ এই তেলগুলো পাঠিয়ে থাকি, ডেলিভারি দেয় আর কি। তো যাদের তেলের প্রয়োজন হবে 100% খাঁটি সরিষার তেল ঘানি ভাঙানো, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন কিভাবে এই তেলগুলো পড়ছে।
100% খাঁটি সরিষার তেল। দেখুন কিভাবে এই তেলগুলো আমরা ভাঙিয়ে রেডি করছি আপনাদের দেওয়ার জন্য। এই তেলগুলোই আপনাদের মাঝে আমরা সরবরাহ করে থাকি। এইভাবে আমরা তেল ভাঙাই। দেখুন 6টা ঘানি, আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি। এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য, যারা পাইকারি নেবেন তাদের জন্য এটি। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি। আর যারা খুচরো নেবেন, স্পেশালি 5 লিটার 10 লিটার, তারা ফোন করে দাম জেনে তারপরে অর্ডার দেবেন। আর যারা খুচরো নেবেন 5-10 লিটার, তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে এবং যারা পাইকারি নেবেন তাদের জন্য সমগ্র বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে আমরা পাঠিয়ে থাকি। দেখুন কিভাবে ঘানির তেলগুলো পড়ছে, আমি আপনাদের তেল দেখাবো কত দ্রুত এবং কত সুন্দর তেলগুলো পড়ছে। দেখুন ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা। আমি আপনাদের সামনে নিয়ে যাবো এবং আরও কিছু দেখাবো, আমাদের সরিষা দেখাবো এখন আমি। দেখুন আমাদের সরিষা, এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখছেন, মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষা। সাথে দেখুন এই যে স্পেলার মেশিনে কত দ্রুত তেল পড়ছে সেটাও দেখুন। দেখুন আমাদের দুইটা স্পেলার মেশিন এবং এই পাশে আরও একটি স্পেলার মেশিন রয়েছে। প্রিয় বন্ধুরা দেখুন এই যে এখানেও আরও একটি স্পেলার মেশিন রয়েছে এবং কত দ্রুত তেল পড়ছে। অর্থাৎ 6টি ঘানি এবং 2টি স্পেলার মেশিন এবং আমাদের নিজস্ব ফিল্টারিং ব্যবস্থা কিন্তু রয়েছে। দেখুন এই যে আমাদের ফিল্টার মেশিন, এই ফিল্টারের মাধ্যমে কিন্তু আমরা তেল ফিল্টার করে আপনাদের সরবরাহ করে থাকি। এটি সেই ফিল্টার মেশিন। দেখুন তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন এবং আমি আপনাদের ঘানি দেখাবো। দেখুন আর এখানে দেখুন আমাদের সরিষা, দেখুন স্পেলার মেশিনে কিভাবে সরিষাগুলো যাচ্ছে। আমি আপনাদের এখন ঘানি দেখাবো, আমাদের 6টি ঘানি। দেখুন 6টি ঘানি, 6টি ঘানি এবং 2টা স্পেলারের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। দেখুন এই যে আমাদের ঘানিগুলো দেখুন, 6টি ঘানি। এই 6টি ঘানি সবগুলো তেঁতুল কাঠের ঘানি। আর এই ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি। এটি মনে রাখবেন, এটি শুধুমাত্র পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন তারা আমাদের দামটা জেনে তারপরে কল দেবেন। আর যারা খুচরো নেবেন তাদের জন্য রয়েছে হোম ডেলিভারির ব্যবস্থা। 5 লিটার, 7 লিটার, 10 লিটার যারা নেবেন তারা আমাদের জানাবেন। স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমরা কুরিয়ারের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ডেলিভারি দিয়ে থাকি। দেখুন আমাদের তেঁতুল কাঠের ঘানি, ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি। এটি দেখুন কিভাবে তেলগুলো পড়ছে, আমি আপনাদের তেল দেখাবো।
কত দ্রুত তেলগুলো পড়ছে দেখুন, 100% খাঁটি সরিষার তেল। আর এই তেলগুলোই, এই ঘানির তেলগুলোই আমি আপনাদের সরবরাহ করে থাকি। ঘানির তেলগুলো স্পেশালি 2 বছর নষ্ট হবে না, পচবে না, এরকম একটা ব্যাপার। তো সবসময় আমি তেলের গ্যারান্টি দিয়েই বিক্রি করে থাকি। যদি তেল নষ্ট হয় বা পচে যায় সেক্ষেত্রে সেটার ব্যাক আমি নিজেই বহন করব, সেটার খরচ বা যেটা মানে খরচ হবে, অর্থাৎ যেটা জরিমানা, সেটা আমি প্রোভাইড করব। এজন্য তেলের গ্যারান্টি সহকারে আমি বিক্রি করি। দেখুন আমাদের ঘানি, 6টা ঘানি। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এর মোট 6টি ঘানি, তার মধ্যে 2টি ঘানি, এই 2টি ঘানি বন্ধ রয়েছে। 6টি ঘানি এবং 2টা স্পেলার মেশিনের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের তেলের মিল রেট 210 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। সরিষার দাম একটু বেশি হওয়ার জন্য তেলের দামটাও আর একটু বাড়ছে গত কয়েকদিন ধরে, যার কারণে বর্তমানে রেট চলছে মিল রেট 210 টাকা কেজি, এটি মনে রাখবেন। এটি পাইকারির জন্য। আর যারা খুচরো নেবেন 5 লিটার বা 10 লিটার, তারা একটু ফোন দিয়ে জেনে তারপরে অর্ডার করবেন। দেখুন আমাদের 100% ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেলের আজকের মিল রেট 210 টাকা কেজি, এটি মনে রাখবেন। দেখুন আর ঘানি থেকে কত দ্রুত তেলগুলো পড়ছে আমি সেটি আপনাদের দেখাবো। দেখুন ঘানি থেকে কত দ্রুত তেলগুলো পড়ছে। এই দেখুন এখানে 6টি ঘানি এবং দুটো স্পেলার মেশিন রয়েছে। আমি আপনাদের স্পেলার মেশিন দেখাবো, তার আগে আমি আপনাদের সরিষা দেখাবো। দেখুন এই যে এখানে সরিষা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে মাঘি এবং সেতি দুই ধরনের সরিষা রয়েছে। এবং দেখুন এই যে স্পেলার মেশিন, স্পেলারে কিভাবে তেলগুলো পড়ছে সরিষা ভাঙানোর পর। দেখুন কত দ্রুত বৃষ্টির মতো একেবারে তেলগুলো পড়ছে স্পেলার মেশিনের মাধ্যমে। দুইটা স্পেলার মেশিন রয়েছে এবং এখানে আরও একটা স্পেলার মেশিন রয়েছে। দেখুন এইটা থেকে আরও দ্রুত তেল পড়ছে। এটি বড় স্পেলার মেশিন, একেবারে ঝরঝর করে বৃষ্টির মতো কিভাবে তেলগুলো পড়ছে দেখুন। 100% খাঁটি সরিষার তেল। আর আজকের মিল রেট বন্ধুরা মনে রাখবেন 210 টাকা কেজি, এটি মনে রাখবেন। দেখুন স্পেলার মেশিনের মাধ্যমে কত দ্রুত তেলগুলো পড়ছে, 100% খাঁটি সরিষার তেল। তো যারা নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আর আমরা যারা আমাদের কাছের থেকে যারা তেল নেন, আমরা স্পেশালি ফিল্টার করে তারপরে তেলগুলো আমরা সরবরাহ করে। দেখুন এই যে আমাদের ফিল্টার মেশিন, যত আমাদের কাস্টমার ভাইরা আছে সবাইকে আমরা ফিল্টার করে তারপরে তেলগুলো আমরা সরবরাহ করি। আর বর্তমানে এখন শীতের মৌসুম, যার কারণে তেলের চাপটা একটু বেশি, বেশিরভাগ তেলের সরবরাহটা একটু বেশি।
দেখুন কত দ্রুত আমাদের কাজ চলছে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন। আজকের মিল রেট 210 টাকা কেজি, এটি শুধুমাত্র পাইকারের জন্য। আর যারা খুচরো নিতে চান 5 লিটার 10 লিটার, তারা দাম জেনে তারপরে ফোন দিয়ে অর্ডার করতে পারবেন। আর যারা 5-10 লিটার নেবেন তাদের জন্য হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। এছাড়াও যারা নেবেন তাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সমগ্র বাংলাদেশ এই তেলগুলো পাঠিয়ে থাকি। এখানে একটা স্পেলার মেশিন এবং এইখানে একটা স্পেলার মেশিন, দুইটা স্পেলার মেশিন। এবং পেছনে দেখুন আপনারা ঘানি দেখতে পাচ্ছেন। আমি প্রথমে আপনাদের স্পেলার মেশিনে দেখাবো যে কত দ্রুত তেলগুলো পড়ছে। দেখুন একেবারে বৃষ্টির মতো কত দ্রুত তেলগুলো পড়ছে। দেখুন বৃষ্টির মতো কত দ্রুত তেলগুলো পড়ছে। এটি 100% খাঁটি সরিষার তেল। দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে, স্পেলার মেশিনের মাধ্যমে তেলগুলো পড়ছে। এবং পাশে দেখুন এখানেও আরও একটি স্পেলার মেশিন। এই মেশিনটা একটু ছোট, বাট তেল দেখুন এটার তেলগুলো অনেক দ্রুতই পড়ছে, অনেক দ্রুত কিন্তু এই তেলটাও পড়ছে। স্পেলার মেশিন দেখুন কিভাবে সরিষা থেকে তেল পড়ছে বন্ধুরা দেখুন। এবং এইখানে দেখুন সরিষা, আমাদের সরিষা এখানে দুই ধরনের সরিষার মিশ্রণ দেখতে পাচ্ছেন, একটা মাঘি এবং সেতি, দুই ধরনের সরিষা। আমি আপনাদের এখন ঘানি দেখাবো। আমাদের 6টি ঘানি রয়েছে। দেখুন এখানে 6টি ঘানি আপনারা দেখতে পাবেন। দেখুন এই যে 6টা ঘানি, তার মধ্যে এই দুইটা ঘানি আপাতত বন্ধ আছে, নষ্ট। বর্তমানে 4টি ঘানি রানিং আছে। দেখুন এই যে আমাদের ঘানি, আর ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে আমি সেটি আপনাদের দেখাবো। দেখুন ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল। আজকের মিল রেট, আজকের পাইকারি মিল রেট 210 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল 210 টাকা কেজি, এটি মনে রাখবেন। দেখুন কিভাবে ঘানি ঘুরছে এবং তেলগুলো পড়ছে। 6টি ঘানি এবং 2টা স্পেলার মেশিনের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর আজকের ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের মিল রেট 210 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আর যারা খুচরো নিতে চান 5 লিটার বা 10 লিটার, তারা একটু ফোন করে তারপরে অর্ডার করবেন। এটি শুধুমাত্র যে দামটা 210 টাকা কেজি, এটি পাইকারির দাম। দেখুন কিভাবে তেলগুলো আমরা সংগ্রহ করছি, আর এই তেলগুলোই আপনাদের মাঝে সরবরাহ করা হয়। আর আমরা সদাগর কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দেই। এছাড়াও যারা হোম ডেলিভারি নিতে চান তারা আমাদের ফোন করে জানাবেন, আমরা হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। দেখুন আমাদের স্পেলার মেশিনে কিভাবে তেলগুলো পড়ছে, দেখুন কত দ্রুত তেলগুলো পড়ছে। আমাদের দুইটা স্পেলার মেশিন, দেখুন এখানে একটা স্পেলার মেশিন এবং এখানে একটা স্পেলার মেশিন।
দুইটা স্পেলার মেশিন এবং পেছনে আপনারা ঘানিও দেখতে পাচ্ছেন। আমাদের 6টি ঘানি এবং 2টি স্পেলার মেশিনের মাধ্যমে আমরা তেল উৎপাদন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। আর এখানে দেখুন আমাদের সরিষা, দেখুন এখানে আপনারা দুই ধরনের সরিষা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি। মাঘি এবং সেতি দুই ধরনের সরিষার মাধ্যমে আমরা তেল উৎপাদন করি। এবং দেখুন যে মাঘি যেই সরিষাটি, এটি নতুন সরিষা। দেখুন মাঘি সরিষাটা নতুন সরিষা চলে আসছে, আর সেতিটা এখনো নতুনটা আসা শুরু হয় নাই, যার কারণে আমরা সেতিটা পুরান যেই সরিষা আছে সেগুলো দিয়ে আমরা কাজ চালাচ্ছি। তবে মাঘিটা নতুন সরিষা। দেখুন এখানে দুই ধরনের সরিষা আপনারা দেখতে পাচ্ছেন, মাঘি এবং সেতি। এবং এখানে দেখুন স্পেলার, দুইটা স্পেলার এবং ভেতরে কিন্তু ঘানিও দেখতে পাচ্ছেন। দেখুন স্পেলারের তেল কত দ্রুত কিন্তু পড়ছে। স্পেলারের তেলগুলো আমি আপনাদের ঘানি দেখাবো। ঘানি পেছনে আমাদের ঘানি রয়েছে, 6টি ঘানি। দেখুন এই যে দেখুন ছয়টি ঘানি, এখানে দুইটি ঘানি। আর এই দুইটি ঘানি একটু যান্ত্রিক সমস্যার কারণে বন্ধ রয়েছে এবং এই দুই ঘানি চলছে বর্তমানে। মোট 6টা ঘানির মধ্যে দুইটা বন্ধ রয়েছে আর এই 4টি চলছে। এবং ঘানি থেকে কত দ্রুত তেল পড়ছে আমি সেটি আপনাদের দেখাবো। দেখুন কত দ্রুত তেল পড়ছে ঘানির তেলগুলো। দেখুন ঘানির তেলগুলো কত দ্রুত পড়ছে। সবগুলো মাঘি এবং সেতি সমন্বয়ে তেলগুলো সংগ্রহ করছে এবং আপনাদের মাঝে সরবরাহ করছে। আর একটি কথা বন্ধুরা, আজকের মিলরেট খাঁটি সরিষার তেলের আজকের মিলরেট 200 টাকা কেজি, এটি মনে রাখবেন প্রিয় বন্ধুরা। আজকের মিলরেট 200 টাকা। ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিলরেট 200 টাকা কেজি, এটি মনে রাখবেন। দেখুন ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেলের আজকের মিলরেট 200 টাকা কেজি। একেবারে খাঁটি সরিষার তেলের মিলরেট 200 টাকা কেজি। কিভাবে এই তেলগুলো ভাঙানো হচ্ছে দেখুন, সরিষা ভাঙিয়ে তেলগুলো বের করা হবে। তো যাদের তেলের প্রয়োজন হবে তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। এখানে এই দুইটা একটু বন্ধ আছে। দেখুন এখানে এই ঘানিটাও দেখুন কত দ্রুত তেল পড়ছে, আমি আপনাদের দেখালাম। মোট 6টি ঘানি এবং 2টা স্পেলারের মাধ্যমে আমরা তেল নিষ্কাশন করছি এবং আপনাদের মাঝে সরবরাহ করছি। তো যারা ঘানি ভাঙানো 100% খাঁটি সরিষার তেল নিতে চান তারা আমাদের জানাবেন, স্ক্রিনে এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। দেখুন এখানে সরিষা, এটা স্পেলার মেশিন। আর আমি আপনাদের দেখুন এখানে তেলগুলো পড়ছে। আর আমি আপনাদের এখন দেখুন এটা আমাদের ফিল্টার মেশিন, যদিও এখন ফিল্টার বন্ধ আছে, ফিল্টার এখন বন্ধ রাখা আছে এই আর কি। তো যাদের তেলের প্রয়োজন হয় তারা আমাদের জানাবেন, স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Manda, Naogaon.